আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই স্টিলের বক্স দরজাগুলো চলে যাবে আমাদের সম্মানিত কাস্টমার জনাব সাইদ সাহেবের বাসায়। জনাব সাইদ সাহেব তার স্টিলের বক্স দরজাগুলোতে সামনে ডিজাইন এবং পেছনে প্লেন শিট ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, পেছনে প্লেন শিট ব্যবহারের ফলে দেখতে এমন দেখা যাচ্ছে। আর যেহেতু তিনি তার ডিজাইন শিটে ভুট্টা টপ ডিজাইন ব্যবহার করেছে, তাই দেখতে এমন দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই শিটের থিকনেস হচ্ছে বাইশ গেজ, আর এটি হচ্ছে এই গেটের চৌকাঠ। এই চৌকাঠের থিকনেস হচ্ছে ষোলো গেজ। দর্শক বন্ধুরা, আপনারা কাঠের দরজা ব্যবহারের ফলে কিন্তু বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়েন। কাঠের দরজাগুলো সাধারণত ফেটে যায়, বাঁকা হয়ে যায়, ফুলে যায়, ঘুণেতে ধরেই। আমাদের এই স্টিলের বক্স দরজাগুলো কখনোই ফুলে যাবে না, ফেটে যাবে না, বাঁকা হবে না, ঘুণেতে ধরবেই না। তাছাড়া দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের দরজাগুলোতে বিভিন্ন ধরনের কালার করতে চান। কারো কালো পছন্দ, কারো সাদা, কারো সবুজ, কারো বেগুনি, কারো মেরুন কালার পছন্দ। যার যে ধরনের কালার পছন্দ সে সে ধরনেরই কালার করতে পারেন আমাদের এই স্টিলের বক্স দরজাগুলোতে। পারেন আপনারা আপনাদের বাসার দেয়ালের সাথে মিল রেখে এই দরজাগুলো কালার করতে পারেন, যেটা কাঠের দরজা একেবারেই সম্ভব নয়। তো সর্বোপরি বলতেই পারেন, কাঠের দরজার বিকল্পই হচ্ছে এই স্টিলের বক্স দরজাগুলো। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে হচ্ছে তিন ফুট এবং উচ্চতা হচ্ছে সাত ফুট। এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের খরচ হয়েছে মাত্র দশ হাজার টাকা। আর এই গেটটির পাশে হচ্ছে সাড়ে তিন ফুট, উচ্চতা হচ্ছে সাত ফুট। এই গেটটি তৈরি করতে তার খরচ হয়েছে মাত্র এগারো হাজার টাকা। যেহেতু এই গেটটিতে আমরা এখনও রং করিনি, তাই রং বাদে এই গেটটির দাম বলে দিলাম। আর রং সহ এই গেটটির খরচ হতো মাত্র বারো হাজার টাকা। আর এই তিন ফুট বাই সাত ফুটের গেটের খরচ হতো মাত্র এগারো হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন এই স্টিলের বক্স দরজাগুলো রঙের আগে দেখতে কেমন দেখা যায়, তাই আজকে রঙের আগে রিভিউটি করে নিলাম। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।